বিয়ে করতে চাই বিবাহিত পুরুষকে অবিবাহিত পুরুষ আমার ভালো লাগে না আচ্ছা আপু আমরা জানি একটা মেয়ে একটা ছেলে বিয়ে করলে হচ্ছে একজন নতুন একটা ছেলে অর্থাৎ আনমেরিড একটা ছেলে এবং আনমেরিড একটা মেয়ের বিবাহিত বিবাহ হয় কিন্তু আপনার বিবাহিত ছেলে কেন চাচ্ছে অবিবাহিত ছেলে কিচ্ছু বোঝে না রোমান্স বোঝে না ভালো কথা বোঝে না কি আর বলবো কিচ্ছু বুঝ না আর একজন বিবাহিত ছেলে ভালো করে মজা করে কথা বলে রোমান্স বুঝে তারপরে মানে যাবতীয় যত যত কিছু আছে মানে স্বামী স্ত্রীর মধ্যে যা কিছু আছে সব কিছু সে বুঝে তার মানে আমার এই কারণে বিবাহিত পুরুষদের বেশি পছন্দ আমরা তো জানি একটা মেয়ে সবসময় একটা ইনটেক ছেলেকে বিয়ে করতে চায় না চাহিদা অনেক বেশি হ্যাঁ কিন্তু আপনি মানে একটা জিনিস পচা জিনিস মানে ভেঙে গেছে খেয়ে খেয়ে ফেলছে অন্য নারী সেটাকে আপনি গ্রহণ করতে চাচ্ছেন তার অভিজ্ঞতা বেশি সে কারণে

দেখা যাচ্ছে যে আপনি বিয়ে করতে চাচ্ছেন যে যে ছেলে আপনাকে বিয়ে করতে বিয়ে করবে আর হ্যাঁ তো সেই ছেলের ঘরের বউ বউর সাথে তো আপনার দ্বন্দ্ব লেগে যাবে তার ঘরের বউ থাকতে দেখা যাচ্ছে আপনি আবার যদি পারমিশন দেয় তাহলে তো দ্বন্দ্ব লাগে কোনো প্রশ্নই আসে না আর পারমিশন না দিলে তো অবশ্যই দ্বন্দ্ব লাগে আমরা জানি একটা মেয়ে পৃথিবীর সবকিছুর ভাগ দিলো স্বামীর ভাগ দিতে চায় না বিশেষ করে বাঙালি মেয়েরা তো একজন আপনার কি মনে হয় একজন মেয়ে তার স্বামীকে আপনার হাতে তুলে দিবে আছে অনেক মেয়ে এরকম আছে যে বাচ্চা হয় না বিয়ে করছে অনেকদিন হয়ে গেছে পুরুষটা বিবাহিত বউকে হয়তো ভালোবাসে অনেক সে কারণে আরেকটা বিয়ে করতে করতে পারতেছে না যাই হোক আর কি আপনি যে বিবাহিত ছেলে বিয়ে করতে চাচ্ছেন সেই ছেলেকে আপনি কি দিবেন আমার কি কি দিব আমার যা কিছু আছে সবই দিব আমার তার ওই রকম কোনো টাকা পয়সা নাই যে আমি তাকে টাকা পয়সা দিব আর আমার টাকা পয়সা নাই কিন্তু আমি বিবাহিত ছেলেকে বিয়ে করব কারণ একটা অবিবাহিত ছেলেকে বিয়ে করতে হলে অবশ্যই কিছু না কিছু ডিমান্ড করে বসে থাকবে আচ্ছা আচ্ছা মূল কথা হচ্ছে আপনি টাকার জন্য অবিবাহিত ছেলেকে বিয়ে করতে যাচ্ছেন আচ্ছা দেখা যাচ্ছে যে আমাদের অনেক প্রবাসী ভাই আছে যাদের বউ চলে গেছে বা অনেকের বউ মারা গেছে কোন প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ের অফার দেয় তাকে বিয়ে করবে আলহামদুলিল্লাহ অবশ্যই বিয়ে করব কারণ প্রবাসী দেশ আমার বেশি পছন্দ বেশি পছন্দ তো সে তো প্রবাসী থাকবে তাই না তো সে থাকবে আপনি তার সাথে কিভাবে কি করবেন কেন ফোনে কথা বলবো ফোনে কথা বলবো হ্যাঁ যখন তার কাজ থাকবে সে তখন কাজ ব্যস্ত থাকবে কাজের সময়তে ফ্রি টাইমটা যে থাকে সেই সময়টা সে আমাকে সময় দেবে আচ্ছা তো এখন হচ্ছে যে প্রবাসী ভাইয়ের সাথে তো আপনি যে কাজটার জন্য বিয়ে করতে চাচ্ছেন মজার জন্য বিয়ে করতে চাচ্ছেন তো সেই মজাটা তো সে কি সে কি প্রবাসী সারা জীবনই থাকবে না এমনও আছে কেউ দুই বছর পরে বা দেশে চলে আসবে কেউ এক বছর পরে দেশে চলে আসবে

হচ্ছে বউ মারা যায় দেখা যাচ্ছে আর বছর বয়স হয়েছে তার বউ মারা গেছে কিন্তু তার এই মুহূর্তে একটা ভালো সঙ্গী দরকার তো সেই এরকম যদি কোনো পুরুষ আপনাকে অফার করে বিবাহিত তাকে বিয়ে করবেন কি না আমি তাকে বিয়ে করব না কেন কেন বিয়ে করব সে তো কারণ সে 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 মেরিট তা ঠিক আছে কিন্তু সে তার বয়সটা বেশি একটা বয়সেরও কিন্তু একটা মেস আছে আর আমি হুট হাট করে এখন আমার আমার বয়স চলে ত্রিশ প্লাস আমি যদি একটা আশি বছরের বৃদ্ধকে বিয়ে করি ওটা কি যায় যাবে না কম করে হলেও মানে আপনার সাথে যোগাযোগের মাধ্যমে তো আপনারা আর আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে পারবে বিদায় তো আমি আপনাদেরকে নিয়ে আসছি আমি যদি নিজে নিজে যোগাযোগ করতে পারতাম তাহলে তো আপনাদের দরকার ছিল না আমার আচ্ছা দেখা যাচ্ছে যে আপনি হচ্ছে এই যে আপনার ফোন নাম্বার যে নাম্বার দিয়ে ফোন করেছিলেন সেই আমরা কি আমরা ভিডিওতে দিয়ে দেব না ভিডিওতে কেন দিবেন তারা আপনাদের সাথে যোগাযোগ করবে আপনারা তাদের খোঁজ খবর নেবেন যদি ভালো হয় সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ আপনারা করে দিবেন আচ্ছা তো দর্শক এই যে শান্তি আপুকে দেখলেন শান্তি আপু কিন্তু বিবাহিত একজন ছেলেকে বিয়ে করতে চাইছে যদি কোনো ব্যক্তি এই শান্তি আপুর দায়িত্ব নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন ভিডিওটি বুঝলেন আল্লাহ হাফেজ